সংসারের কিছু প্রয়োজনীয় টিপস। এক, সাদা পেঁয়াজের রস চুলে লাগালে চুল পড়া বন্ধ হয়। দুই, পেটের মেদ কমাতে চাইলে রুটির সাথে পেঁয়াজ খান, জলে লেবু মিশিয়ে খান, দিনে মাত্র দুবার খান। আর রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম পানি বা উষ্ণ দুধ পান করুন। তিন, পেঁয়াজের গন্ধ শুকলে হার্ট ভালো থাকে। চার, যে ব্যক্তি বেশি চিন্তা করেন এবং টেনশন করেন তার মুখে বলিরেখা চলে আসে। পাঁচ, যে ব্যক্তি দ্রুত হাঁটে তার শরীর কখনো শিথিল হয় না। ছয়, কাজু খেলে বুদ্ধি ও দৃষ্টিশক্তি প্রখর হয়। সাত, খাবার খাওয়ার পর শরীরে রক্তের প্রবাহ কমে যায়, যার কারণে ঘুম ঘুম ভাব শুরু হয়। আট, খুব গরম পানি দিয়ে মুখ ধোবেন না, ত্বক দ্রুত বুড়ো দেখাতে শুরু করে। নয়, নাভিতে বাদাম তেল লাগালে পেট ধীরে ধীরে কমতে শুরু করে। দশ, চুলের সূর্যমুখী তেল মালিশ করুন, চুল হবে নরম ও সিল্ক। এগারো, প্রতিদিন সকালে বাসি মুখে গোসল করুন, সকালে খালি পেটে গোসল করলেই আপনি সুস্থ থাকবেন। বারো, যারা খাবার খেয়ে গোসল করে তারা তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। তেরো, কাঠের চিরুনি ব্যবহার করলে চুল কম ভাঙে এবং মজবুত থাকে। চোদ্দ, নাক বন্ধ হলে গুড়ের গন্ধ শুঁকে নিন। পনেরো, যাদের বয়স চল্লিশের কাছাকাছি তাদের বেশি করে বিট খাওয়া উচিত। ষোলো, ছাগলের দুধের সাথে বাদাম খেলে স্মৃতিশক্তি প্রখর হয়। সতেরো, যে ব্যক্তি আখরোট খায় তার কখনো শ্বাসকষ্ট হয় না। বন্ধু, আমাদের এই তথ্যগুলো কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী।